হ্যাঁ গাইস বলো, শুরু করে দাও। হ্যাঁ guys,
Welcome back to my channel Archu's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো বন্ধুরা এখন হচ্ছে বাজে বিকেল চারটে, সোয়া চারটে বাজে। তো আমরা যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। আর আমি কিন্তু এখন কাকুর বাড়িতে নেই, এখন আমি পিসির বাড়িতে চলে এসেছি। আর ওই যে আমার পিসি, কি হয়েছে? তো যেটা বলছিলাম, আমি হচ্ছে কাকুর বাড়ি থেকে পিসির বাড়ি চলে এসেছি। আর আশাটা তোমাদের সাথে শেয়ার করিনি। কালকে থেকে যতটা পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, কোনো নেট মানে নেট ছিল না। তারপরে কাউকে তো ফোন করতে পারিনি। আস্তে আস্তে মোবাইলের চার্জও জিরো হয়ে গেছিলো, মোবাইল সুইচ অফ হয়ে গেছে। তো যাই হোক, আজকে হচ্ছে এসে চার্জে বসালাম, দেন আমি এখন ভিডিও করছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই যে আমার পিসি সারাক্ষণ কি মাথায় ঘুমটা লাগাই থাকে। তো চলো, কই যাচ্ছি আমরা? তোমার ওই বাড়ি?
আমাদের নতুন বাড়িতে যাইতাস।
ও হ্যাঁ, আমরা হচ্ছে আমার পিসির নতুন বাড়িতে যাচ্ছি, যেখানে এখনো ঘর হয়নি, জায়গা আছে আর কি।
কিছুক্ষণ পরে আমার কও, কিছুক্ষণ পরে আমার বৌদি গুলো ছবি তুল।
ফিউ তো কিছুদিন পরে ওখানে আবার একটা বাড়ি বানানো হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করি ভালো লাগবে।
কিসের জন্য আদেশ করছো? ও যাও,
তো গাইস এই যে দেখো, আমার কিন্তু তিন বৌদি আর ওই যে আমার কাকি।
বাইতে আছে মনে হয়, নিয়ে যাও।
তো আমার ছোট কাকি আমাকে নিয়ে এসছে। যেটা বলছিলাম, সামনে আমার হচ্ছে দুই বৌদি আর আমার ছোট কাকি আছে। তো কাকুর বাড়ি থেকে আমি একা আসিনি, আমার হচ্ছে ছোট কাকি আমাকে নিয়ে এসছে। তো স্বপনদার যাওয়ার কথা ছিল, কিন্তু কাকি নিয়ে চলে এসছে। ফোন করে কে? তো গাইস দাঁড়াও, তোমাদের সাথে একটু পরে কথা বলছি, আমার ছোট কাকা ফোন করছে এই কারণে। তো গাইস আমরা কিন্তু অনেকটা দূর চলে এসেছি। এতক্ষণ ভিডিও করতে পারলাম না, কারণ কি কাকু ফোন করেছিল, কাকুর সাথে কথা বলছিলাম। মানে একবার কাকা বলি একবার কাকু বলি, তোমরাই ভাববে যে কখন কি বলে, কাকু একবার কাকা একবার। যাই হোক, কাকা বলতে বলতে অভ্যস্ত, যখন কাকু বলতে যাই মানে কি বলবো, এক এক সময় কাকু বলে দিই, এক এক সময় কাকা বলে দিই। যাই হোক, একই ব্যাপার, কাকু আর কাকা একই। তো এখানে সবাই আছে। আর ওই যে দেখো আমাদের হচ্ছে পুচকুটাকে নিয়ে আসছে স্বপনদা। তো আমরা প্রায় চলে এসেছি আমাদের পিসির আর একটা জায়গায়, যেখানে ফিউচারে ঘর বানাবে, মানে কিছুদিন পরেই হয়তো বানানো স্টার্ট করে দিবে। তো এই যে দেখো, এই যে, এই কি খাচ্ছ? দাও না আমাকে একটা।
আর একটা
চকলেট
দাও দাও, thank you. নাও তুমি খাও। তো বন্ধুরা, আমি অনেক দিন পরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো লাস্ট কবে আমি ভিডিও আপলোড করেছিলাম আমি নিজেই ভুলে গেছি। তো আজকে আবার মানে আজকে থেকে আবার কন্টিনিউ আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো আমার মোবাইলটা খারাপ হয়ে গেছিলো এক সপ্তাহের জন্য, তার উপর আমারও নিজের শরীরটাও খারাপ ছিল। যাই হোক, এখন মোবাইল আমার শরীর দুটোই আমরা ঠিক আছি। কত কাঁঠাল ধরেছে গাইজ দেখো। সো কতগুলো কাঁঠাল গাছ, সবগুলো কাঁঠাল গাছে কিছু না কিছু কাঁঠাল মানে ধরেছেই। আর আমার পিসি আম টুকোচ্ছে, আর আমার পিসি দেখো আম টুকাচ্ছে, পাশের বাড়ির গাছের আম পড়েছে। এটা কি পাশের বাড়ির গাছের আম? পাশের বাড়ির গাছের আম।
ঠিক আছে, জন্টু আইছে, আমরা দেখি। জন্টু আয় ভাই, পলায় লাভ নাই। আসো আসো আসো, তোমাকে welcome আমাদের নতুন বাড়িতে।
গাইস চলে এসেছি।
মুর্শিদ দিকে গেছে ভাই তুই।
ওরে বাবা, ও ঘুড্ডি পারতে ও
আই হ্যাঁ দেখা পাইছে নি,
এ ভাঙে গেছে,
তুই যেমন করে লাফায় পড়লি।
লাভটা পাই অমনে না দিল পারতাম।
ভালো কথা মনে হ্যাঁ ভাঙে গেছে,
অফিসে যোগ নাই তো আবার, তাহলে চলো।
লোক নাই, জোর অভাব।
এই যে হেঁটে হেই মরিচ গাছ
সো গাইস দেখো কত ডয়া পাকছে নাকি গো?
পাকাই তো এটা বেনানো গাছ।
পাকে নাই, ডয়া খাইতে কিন্তু সেই টেস্ট।
এই আলু পাঁচ কেজি ছয় কেজি হয়। এটা আলু খুঁজে উঠাইলে ছয় কেজি। এমনি এমনি প্যাকে পাকায় খাইছো মা, ব্যাগ নিয়ে যা।
সো গাইস দেখো কত ডয়া, দেখতে পেরেছো কতগুলো ডয়া হয়েছে।
এই কলা দিকে
গাইস এটা ডয়া গাছ, ডয়া।
এই যে জন্টুই তো খুলছিল, জন্টু আইছিল।
এই জায়গা আমরা থাকতাম তাকে অনেক আগে তাও
তুমি তো আমি জানি হুয়া হুয়া কই। এই যে জন্টু বলে গুনে পলায় আসছিল।
আচ্ছা দেখেন যদি যদি পাঁচ দিনের মধ্যে যদি না পাকে,
না না, এটা মাছ পারবো নি। হ্যাঁ কত
এই পাঁচ দিনে যদি পাকে, পাঁচ দিনে।
আমার পিসিরা কেউ একটু বাঁচাও। হ্যাঁ।
দেওয়ার ভিডিও।
এখন আমরা সবাই মিলে একটু ঘুরু ঘুরু করতে টোটো করে বেরিয়ে পড়লাম। তো স্বপনদা, ঝন্টু, দুই বৌদি আর ভাস্তি মিলে আমরা ঘুরতে যাচ্ছি। পিসি চলে গেল পিসির বাড়িতে আর আমার কাকি চলে গেল কাকির বাড়িতে, মানে আমাদের ওই বাড়িতে। তো দেখো আমরা চলেও এসেছি। তো আমরা খুব একটা বেশি দূর আসিনি, পাশেই। তো এটা হলো কালীগঙ্গা ব্রিজ। এই ব্রিজে হচ্ছে বিকেলবেলা অনেকে ঘুরতে আসে। আর এখানে হচ্ছে আস্তে আস্তে মানে দোকান বসে, খাবারের দোকান। তো বেশ ভালো লাগছে এখানে এই জায়গাটা এসে। আর আমরা অনেকটাই তাড়াতাড়ি চলে এসেছি, তো তার কারণে সেইভাবে লোকের ভিড়ও নেই আর সেইভাবে দোকানও বসেনি। ওই যে একটা দোকান বসেছে, সেখানে হালিম, তারপরে ফুচকা, চাট এইসব পাওয়া যায়। তো যেহেতু দোকান টোকান অত বসেনি, তো তার কারণে আমরা এই যে দেখো ব্রিজের এই সাইডে বসে বসে গল্প করছিলাম, ফটো তুলছিলাম। আর একটা হচ্ছে কি বলবো কি ওটা বাদামের দোকান এসছে আর কি ওইদিকে।
সো গাইস আমরা হচ্ছে এখন এসছি ব্রিজে, আমরা হচ্ছে এসেছি এখন কালীগঙ্গা ব্রিজে।
ওই বদা গেল ওই।
আর এই যে দেখো দারুণ জায়গা, আরেকজন তো মোবাইল নিয়েই ব্যস্ত। তো এখানে হচ্ছে আস্তে আস্তে সব দোকানপাট বসছে। ওই যে দেখো ওখানে বসে আছে হচ্ছে বাদাম ভাজার দোকান, সামনেও আছে দোকান, খাবারের দোকান। আর এখানে হচ্ছে আস্তে আস্তে দোকানপাট সব বসছে। সন্ধ্যাবেলা খুব ভিড় হয়। তো এখন কটা বাজে? এখন মাত্র পাঁচটা বাজে। তো দেখি যদি সন্ধ্যা অবধি থাকি তো শেয়ার করবো তোমার। আর চলো চারপাশটা তোমাদের দেখাই। এই যে দেখো চারপাশটা, দারুণ কিন্তু জায়গাটা। একটা নৌকা চলছে, এই নৌকাটা দেখে আমার উঠতে খুব ইচ্ছে হচ্ছে।
তারপরে এ করতে আছে।
তো এই যে সবাই এখানে। সো গাইস এখানে বসে আছে। আর এই যে এই মাত্র স্বপনদা দিয়ে গেল গরম গরম বাদাম ভাজা, এখন এটা আমরা সবাই মিলে খাবো। তো চলো বাদাম ভাজা খাই।
বাদাম ভাজা খাওয়ার পরে চলে আসলাম এখানে ঝালমুড়ি খেতে। তো সবার ফার্স্টে আমি ভেবেছিলাম ঝালমুড়ি খাবো, কিন্তু হাতের মধ্যে যখনই প্লেটটা নিলাম একবার মুখে দিয়ে তারপর আর খেতে ইচ্ছে হলো না। তো আমাদের ওইদিকে ঝালমুড়ি আলাদা আর এখানকার ঝালমুড়ি মানে একদমই টোটালি আলাদা। ডাল দিয়ে মেখে দেয়, তারপরে মশলা দিয়ে মেখে দেয়, যেটা আমার খেতে সেইভাবে ভালো লাগেনি। তারপরে আমারটা আমি স্বপনদাকে দিয়ে দিই। আর ওইদিকে দেখো সবাই কিন্তু ঝালমুড়ি খাচ্ছে, প্রচুর পরিমাণে ঝাল দিয়ে ঝালমুড়িটা খাচ্ছে ওরা। তো যাই হোক, ঝালমুড়ি তো ঝাল দিয়েই খাবে, তাই না? তারপরে দেখো এদিকে চলে আসলাম আমরা জল আর হচ্ছে এই যে কোল্ড ড্রিঙ্কস নিলাম আমি একটা ছোট্ট, যেহেতু আমি কিছু খাইনি আর আমি কিছু খাবো না।
সো গাইস এই যে দেখো একটা কোল্ড ড্রিঙ্কস নিলাম আমি, আর ওখানে জলের বোতল। তো ওইদিকে বৌদিরা হচ্ছে ঝালমুড়ি খাচ্ছে।
এখানে এসে আমি সেইভাবে বাইরে কোনো কিছুই খাচ্ছি না, কেন কি আমার একদমই খেতে ইচ্ছা হয় না বাইরের জিনিস এখানে এসে আর কি।
আর এদিকে দেখো আস্তে আস্তে কিন্তু অনেক দোকানপাট বসে গেছে আর ভিড়ও হয়ে গেছে। তারাও সামনেটা দেখাচ্ছি,
তো যাই হোক, এই যে এখানে দেখতে পাচ্ছ একটা হালিমের দোকান, এখান থেকে এখন হচ্ছে স্বপনদা খাবে হালিম।
তো দেখো সামনেটা ওই যে।
তো তার কারণেই কিন্তু আমাদের এখানে এসে একটু বসতে হবে। তো দুই বৌদি নিয়ে গেল, নিয়ে নিল হচ্ছে ফুচকা।
তো ওরা ফুচকা খাচ্ছে, আমাকেও বলেছিল ফুচকা খাবার কথা, বাট আমি খাইনি ফুচকা, ওরা খাবে এখন ফুচকা। আর এই যে স্বপনদা হালিম নিয়েছে, এটা হচ্ছে মাটন হালিম। তো ও বলছে টেস্ট হবে তো ভাই, মানে এইরকম আর কি বলছে। তো যাই হোক, ও খাচ্ছে খুব টেস্টি করে। তো ওর হালিম খাওয়া দেখে আমারও মনে হচ্ছিলো আমি একবার খাই, তারপরে মনে হচ্ছিল না খাবো না, তো প্রথমবার ট্রাই করব, যদি ভালো না লাগে আবার ফেলে দেবো, এইসব ভেবে আর খেলাম না। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো।
সাইডে তো বন্ধুরা ওরা হচ্ছে ওই যে খাচ্ছে, কোথায় কোথায় কোথায়, হ্যাঁ ওই যে ওরা খাচ্ছে। আর আমি এই সাইডে একটু এসে দাঁড়ালাম, ওদের খাওয়া হয়ে গেলে তারপরে বাড়ি চলে যাব। তো চলো এখানে একটু ফটো টটো তুলে তারপরে মানে ওদের খাওয়া হয়ে গেলে ফটো টটো তুলবো, তারপরে বাড়ি যাব। তো বাড়ি গিয়ে একবারে তোমাদের সাথে কথা হচ্ছে।
যেহেতু আমি কোনো কিছু খাইনি, তো আমার বাড়িতে এসে প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছিলো। আর এখানে দেখো কতগুলো বানানো হয়েছে ম্যাগি, তো এখানে এগ ম্যাগি বানানো হয়েছে, এটা আবার সবাই মিলে আমরা খাবো। তো যাই হোক, চলো বন্ধুরা, সন্ধ্যার এই খাবারটা খেতে খেতে আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। নতুন ভিডিও নিয়ে আবার কালকে ফিরে আসছি। তো কেমন লাগলো আমার বাংলাদেশের ভিডিওগুলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব কিন্তু করতে একদম ভুলো না। তো চলো, টাটা।